সুপ্রিয় দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেই সাথে অ্যাসেট সেলারের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করব সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং ভালো একটি জমি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি আজকে আপনাদেরকে দেখাবো। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন দর্শক, আমরা আজকের সেই ৮ কাঠার জমিটি কিভাবে যেতে হয়, কোন জায়গায় অবস্থিত, কোন এলাকার মধ্যে, আমরা আপনাদেরকে সেই বিষয়ে বিস্তারিত জানাবো। এই হচ্ছে একটি ৩০ ফিটের রাস্তা, এটি মৈনারটেক বাজার থেকে চলে এসেছে উত্তর দিকে। এই যে রাস্তাটি দেখা যাচ্ছে, এই রাস্তা থেকে আরও একটি শাখা রাস্তা বয়ে গেছে, যে সেই শাখা রাস্তাটির পাশেই আপনাদেরকে দেখাবো আজকে আমি একটি ৮ কাঠার প্লট। সেই শাখা রাস্তাটি, এই যে টিনের একটি গেট দেখা যাচ্ছে, গেটটি অবশ্য ভিতর দিয়ে আটকানো, লোক নেই ডাক দেওয়ার মতো। যাই হোক, আমরা পাশ দিয়ে আর একটি বিকল্প রাস্তা আছে, ওখান দিয়ে রাস্তাটিতে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। ১২ ফিটের রাস্তা, এই যে চলে আসছি আমরা ভিতরের দিকে। এই সেই টিনের সেই গেটটি, এটা ভিতর দিকে খোলা যায়, এটা ইউজ করে। তো যাই হোক, এই যে রাস্তাটি ১২ ফিটের রাস্তা এবং এই রাস্তাটি ভিতরে আরও একটি গেট, এটি হচ্ছে মেইন গেট। এবং এই গেটের ভিতরে রয়েছে একটি সোসাইটির মতো বেশ কয়েকটি ঘরবাড়ি গড়ে উঠেছে এখানে। তাদের সেফটির জন্য একটি সোসাইটি সিস্টেম করে এখানে গেট লাগানো হয়েছে। এই যে আমরা ভিতরে প্রবেশ করেছি, দেখা যাচ্ছে হাতের ডানে একটি ফাউন্ডেশন বাড়ির কাজ চলমান, বামেও রয়েছে টিন শেডের বড় বড় শেড, এখানে রুম এবং এমব্রয়ডারি গার্মেন্টসও ভাড়া দেওয়া রয়েছে। এই যে হাতের ডানে আপনাদেরকে দেখাবো দর্শক, আপনারা ফলো করবেন, আমরা আপনাদেরকে গার্মেন্টসটি দেখানোর চেষ্টা করব। এই যে ভিতরে লোকজন কাজ করতেছে, এটি একটি এমব্রয়ডারি মিনি গার্মেন্টস। যাই হোক, এখান দিয়ে এই যে ১২ ফিটের রাস্তাটি ভিতরের দিকে চলে গেছে। এই রাস্তাটি দিয়ে আমরা আপনাদেরকে জমির নিকটে নিয়ে যাব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এই যে রাস্তাটি এখান থেকে কাঁচা কাঁচা রাস্তা, এই কাঁচা রাস্তা দিয়ে আমরা কিছু দূর সামনে এগোলেই পেয়ে যাব ৮ কাঠার প্লটটি। এবং আপনারা যদি এই প্লটটি ক্রয় করে বর্তমানে ভাড়া দিতে চান, সেটাও পসিবল। এখানে ঘরবাড়ি করলে আপনারা ভাড়া দিতে পারবেন, থাকার মতো পরিবেশ করে দিলেই আপনারা ভাড়া দিতে পারবেন। যদিও রাস্তাটি একটু নিচা রয়েছে, কিন্তু জমি কিন্তু বেশ উঁচা। এই রাস্তাটি এইটুকু বাঁধা হয়নি, এটুকু বেঁধে ফেললে আপনারা উঁচা উঁচা রাস্তা দিয়েই বাড়িতে বা জমিটিতে প্রবেশ করতে পারবেন। যাই হোক, এই রাস্তাটি কাঁচা বিধায় আপনারা এই দামি এলাকার মধ্যে কম দামে একটু বেশি জমি ক্রয় করে রেখে দিতে পারবেন ফিউচারের জন্য। যারা উত্তরার মধ্যে ফিউচারের জন্য জমি কিনতে আগ্রহী, তারা অবশ্যই আজকের এই জমিটি ক্রয় করার জন্য প্রিপারেশন নিতে পারেন। জমিটি খুবই সুন্দর লোকেশনের মধ্যে, উত্তরখান থানাধীন। এই এই প্লটটি ঢাকা মহাসড়ক থেকে দূরত্ব হবে আনুমানিক 3 কিলোমিটার। যাই হোক, উত্তরার মধ্যে আপনারা যারা জমি ক্রয় আগ্রহী তাদের জন্য খুবই সুখবর, এত সস্তা দামে এই এরিয়ার মধ্যে জমি পাবেন না, একদম বিলের জমি পাওয়া যাবে। যাই হোক, এই জমিটি খুব সুন্দর, কাগজপত্র নির্ভেজাল, আপডেট। আপনারা চাইলে পছন্দ হলে সাথে সাথে ক্রয় করতে পারবেন। জমিটির চতুর্পাশে যেই খালি জমিটি দেখা যাচ্ছে এই জমিগুলো হচ্ছে বিক্রিত জমি। এই জমিগুলো বিক্রি হয়ে গেছে, সবাই প্লট আকারে করে রেখে দিয়েছে। আপনারাও চাইলে বাগান করে রেখে দিতে পারবেন কিংবা প্লট আকারে সাজিয়ে রেখে দিতে পারবেন ফিউচারের জন্য। এই যে দেখা যাচ্ছে পাশের প্লটগুলো নিচা, ওখানে বিলের মতো পানি জমে আছে। তো এখান থেকে এই জমিটি অনেক উঁচা, এখন বর্ষাকাল বুঝতেই পারতেছেন দর্শক, খুব সুন্দর এই জমিগুলো। আপনারা ক্রয়ের জন্য আগ্রহী হলে চলে আসতে পারবেন। এই যে দেখা যাচ্ছে একটি মাদ্রাসা বিল্ডিং, এখানে একটি মাদ্রাসা চলমান অবস্থায় রয়েছে পাশে একটি প্রাইমারি স্কুল, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে বেশ কয়েকটি, এবং রাস্তাঘাট যাতায়াতের ব্যবস্থা খুবই ভালো। দর্শক, আমরা এই জমিটির দাম চাচ্ছি প্রতি কাঠা 10 লাখ টাকা মাত্র। যারা অল্প দামে জমি ক্রয়ে আগ্রহী তাদের জন্য খুবই রিজনেবল একটি প্রাইজে এই জমিটি পেয়ে যাচ্ছেন। তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যোগাযোগ করবেন, একটি নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে। যাই হোক, এখন আমরা আপনাদেরকে 8 কাঠা জমি সম্বন্ধে বলে দিচ্ছি। এটি ভেঙে বিক্রি করা হবে না, একসাথে নিতে হবে। আমরা আজকে বিদায় নেব, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।